নমস্কার। ভালো লাগে। লেখা ও কণ্ঠে মৃণাল কান্তি হালদার। ফাউ খেতে ভালো লাগে তোমার, আমারও। বিনাশ্রমে পাওয়া গেলে কজনে ছাড়ে গো। ভালো লাগে আরও যদি অন্যের ধন ছিনিয়ে রবিনহুড বিলায় যখন। চলাফেরা কষ্টের, বলি রে কাহাকে, বড় ভালো লাগে আরও বসে শুয়ে খেতে। আমার তো বাসনা জাগে মাসে মাসে ভোট, জোড় হাতে নেতা আসে ঘুরপথে নোট। সাথে কত উপহার, রঙিন বাহার, স্বপ্নের নায়িকা দেখি প্রেমিকায় আমার। নমস্কার।